Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সানডে আর আজকে হচ্ছে RothYatra, আজকে থেকে শুরু। তো সবাইকে জানাচ্ছি রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক, সুন্দর করে কাটুক, এই কামনাই করছি। আজকে বিকেলবেলা RothYatra মানে দেখতে যাব, বিকেলে বের হব মায়ের সাথে। তো সেই জন্যে একটু এক্সাইটেড আছি, মানে বিয়ের পর ফার্স্ট টাইম আজকে যাব। আর গত বছর যেতে পারিনি একটু অন্য কারণে। তো যাই হোক, এখন অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এখন অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে দেখো কি সুন্দর রোদ উঠেছে বাইরে, আর ভ্যাবসা গরম, অনেক গরম লাগছে। আর অনেক দিনের জমানো কাপড় চোপড় মেলে দেওয়া হয়েছে। তো ঘরে এলাম, এখন একটু বিছানাটা গুছাবো, দুইটা বিছানাই গুছিয়ে নেব। তো ঘর টর ঝাড় দিয়ে মুছে তারপর স্নান করে ঠাকুরকে মানে প্রণাম টনাম করে প্রসাদ টসাদ খাবো। আজকে রথের দড়ি মানে টানার জন্য নিরামিষ খাওয়া হচ্ছে, পুরো দিন নিরামিষ খাবো না। তো এখানে দেখো মা মাছ কাটছে, মাছ নিয়েছিল সকালবেলা, এমনি বাসাতেই কিনেছে, বাসার সামনে দিয়ে মাছওয়ালা যাচ্ছিল, সেখান থেকে নিয়েছে কই মাছ আর ছোট মাছ। আর এই মুরগিগুলো বিড়ালের মতো বিহেভিয়ার করছে, জানি না কেন, শুধু মাছ নিতে আসছে, দেখতে পাচ্ছ বারবার। আর এদিকে স্নান টান করে আমার বোন ঠাকুরের জন্য পায়েস রান্না করছে। গোপালের জন্য অল্প একটুই রান্না করা হবে। তো আর এই যে দেখো অনেক সুন্দর লাগছে গোপালকে। তো আমি একটুখানি পায়েস খাচ্ছি, তারপর ভাত খাবো, খেয়ে রেডি হয়ে নেব। আর আমার মেয়েকে খাইয়ে ওকে মাসির কাছে দিয়ে যাব আমরা। তো এই দেখো বেরিয়েও পড়েছি, এত টাইম ছিল না, তাড়াহুড়ো করে বেরিয়েছি, তাই ব্লগ আর ওখানে শ্যুট করতে পারি। বাসা থেকে বেরিয়ে অনেকক্ষণ হেঁটে সুবিদবাজার পয়েন্টে এসেছি, এসে ওখানে রিক্সায় উঠেছি আমরা, মা আর মেয়ে। আর একদম সিম্পলভাবে রেডি হয়েছি, কোনো কিছু সাজগোজ করিনি, গরমের মধ্যে ভাল লাগছিল না। এদিকে আমার এত গরম, আর ওখানে গিয়ে দেখলাম যে মানুষ অনেকে শাড়ি টাড়ি পরে এসেছে সাজুগুজু করে।
তো রথের দড়ি ধরে টান দিয়ে তারপর ইস্কন মন্দিরে গিয়ে রাধা মাধবকে প্রণাম করে এবার পানসি বাজারে আসলাম এখান থেকে কিছু কেনাকাটা করার জন্য। তেমন কিছু না, ওই সামান্য স্ন্যাক্স আর কি। তো এই চিপসটা দেখে ভালো লাগলো, এটাই নিলাম। আর দুইটা কোন আইসক্রিম নিলাম, গরম লাগছিল অনেক। আর আমরা গিয়েই মানে দেখেছি যে রাস্তার মধ্যে মানে নিয়ে বেরিয়ে পড়েছেন, তো আমাদের বেশি কষ্ট করতে হয়নি, গিয়েই পেয়ে গেছি। তো এবার বাসার দিকে যাচ্ছি, চলো বাসায় গিয়ে তারপর দেখা হচ্ছে। আর গিয়ে বাসায় হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন অনেকক্ষণ পর, প্রায় এক ঘন্টা পর, ছটার মতন বাজে। তো এখন অনেকটা সময় পর এখন তোমরা যে দেখেছিলে কাঁচা চিপস যেটা কিনে এনেছিলাম পানসি বাজার থেকে, সেটাই ভাজছি এখন। আর পঁচিশ টাকা নিয়েছিল এই চিপসের প্যাকেটটা।
তো এখন বাজে সাড়ে দশটার মতন, আর মা বলল যে রান্না করে নিতে, তো আমি রান্না করে নিচ্ছি। এখানে কই মাছ দেখেছিলে যে সকালে কাটা হয়েছিল, সেটাই ধুয়ে টুয়ে একদম ভেজে নেব। কিছু চিকেন ছিল, সেটাই মা বলল রান্না করে নিতে, তো চিকেন কষা করব। একদমই অল্প কয়েকটা ছিল চিকেনের টুকরো। তো মাছটা আগে ভেজে নিচ্ছি, মাছের তরকারি করব পটল আলু দিয়ে। আর এখানে দেখো চিকেনটাও বসিয়ে দিচ্ছি, অলমোস্ট হয়ে গেছে। এই যে দেখো নামিয়ে নেওয়ার পরে একদম শুকনো শুকনো করে চিকেন কষা যেটাকে বলে। তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। Good night.